ওই এদিকে আয় বাসার ব। এই বাজারে যা, আনতে হবো টিএসপি পাঁচ কেজি সার।
শুনো, কান্দে সংসারের বোঝা যার, আনন্দ থাকে না তার, সারা জীবনটাই হয় সারখার।
আর ডাঙ্গা খেত দিতে হবো পাঁচ কেজি ইউরিয়া সার। একবারে বিশ কেজি নিয়ে আবি, যাওন লাগবো না বারবার।
আমাদের দেশে সকলেই সবাই হবার চায় কৃষক, হওয়ার পর পাল্টিয়ে দেয় শাসক।
বর্তমানে সাধনায় ছাড়াই হয়ে যায় সাধক। এই লাউ খেতে পোকা ধরছে, আনতে হবো কীটনাশক। আমাদের পেজে এইভাবে কয়ে যায় ছন্দ, কেউ আবার চোখ থাকিতে অন্ধ।
আপনারা সঠিকভাবে লিখে যাবেন কথাটা কি মন্দ। ছন্দ নাটকটি করিলাম কুড়িয়া কাপদাপ, একটু যদি ভুল হয় করে দিবেন মাফ।
একটু যদি ভুল হয় করিয়া যাবেন মাফ।